আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দিই। বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার পদে যোগ দিন। আঠাশতম ডিএসএসসি স্পেশাল পারপাস এএমসি পুরুষ এবং মহিলা নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন বয়স একে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনূর্ধ্ব চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং যে শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে এবং ওজন উনষাট কেজি হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট হলে আবেদন করতে পারবেন এবং ওজন উনপঞ্চাশ কেজি হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। তো যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করার ক্ষেত্রে F C P S, F R C S, M S, M D অথবা সমমান যা Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত এবং অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন এবং জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ক্যাটাগরি নিচে যে ক্যাটাগরি সমূহগুলো দেওয়া আছে এই বিষয়গুলোর উপরে আপনাদের ক্যাটাগরি সমূহে আপনারা বিশেষজ্ঞ চিকিৎসক হলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন নিম্নবর্তী ক্যাটাগরি সমূহে বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবেন। তো নিচে যে ক্যাটাগরিগুলো দেওয়া আছে এইগুলো আপনারা ভিডিওটি থামিয়ে একটু দেখে নেবেন। তো এখানে আপনাদের যেভাবে আবেদন করবেন আবেদন পদ্ধতিগুলো দেওয়া আছে। আবেদন করার পদ্ধতি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সাল হইতে, তো পনেরোই আগস্ট থেকে আপনাদের আবেদনটি শুরু হবে এবং আপনাদের আবেদনটি শেষ হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে এবং এখানে যেভাবে আবেদন করবেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন join dot army dot mail dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে ভিজিট করুন, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে বা সমস্যা হলে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট নাম্বার দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করবেন এবং এখানে আপনাদের যেভাবে নির্বাচিত করা হবে সেগুলো এপাশে দেওয়া আছে। আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং আগামী আঠাশ থেকে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ডিজিএমএস অফিস ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যেতে হবে এবং প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটি থামিয়ে একটু পড়ে নেবেন। এবং পরীক্ষার ফলাফল আপনাদের এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে অথবা এস এম এস ও বা টেলিফোনের মাধ্যমে জানানো হবে এবং আইএসএসবি এবং স্বাস্থ্য পরীক্ষা আপনাদের করা হবে এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদান করা হবে। এগুলো বিস্তারিত আপনারা একটু ভিডিওটি থামিয়ে পড়ে নেবেন। তো এখানে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে এখানে দেওয়া আছে বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব, বাসস্থান, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়ন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।